প্রায় এক দশকেরও বেশি সময় পরে বড় পর্দায় একসঙ্গে আসছেন এই মুহূর্তে টলিউডের অন্যতম দুই জনপ্রিয় অভিনেতা দেব এবং জিৎ। মূলত এমনটাই খবর। শেষবার 2010 সালে রাজ চক্রবর্তীর ছবি দুই পৃথিবীতে একসঙ্গে কাজ করেছিলেন। দর্শকরা বহুবার তাদের দুই পছন্দের দুই তারকাকে একই ছবিতে দেখতে চেয়েছেন, কিন্তু অবশেষে তাদের সেই ইচ্ছে পূরণ হতে চলেছে সেই রাজ চক্রবর্তীর হাত ধরে, অর্থাৎ সেই ট্রায়ো আবার একসঙ্গে আসবেন, এমনটাই সূত্রে টলিউড সূত্রের খবর। মূলত টলিউডে এই মুহূর্তে দেব এবং জিতের একটা বিশাল বড় ফ্যান বেস রয়েছে এবং সবচেয়ে বড় ফ্যান বেস তা যে তাদেরই সে কথা বলাই যায়। মূলত তাদের নিয়ে সবসময় একটা সূক্ষ্ম দ্বন্দ্ব চলে দুই তারকার ভক্তদের মধ্যে। সূত্রের যেটা জানা যাচ্ছে, টলিউড সূত্রে যেটা জানা গিয়েছে, পরিচালক রাজ চক্রবর্তী যে দেব পরিচালক রাজ চক্রবর্তী এবং দেব ও জিৎকে নিয়ে একটি বড় সড়ো কমার্শিয়াল ছবি আবার নিয়ে আসবেন, বাণিজ্যিক একটি ছবি আনছেন। দুজনের সঙ্গে নাকি আলোচনা ইতিমধ্যেই অনেকটাই হয়ে গিয়েছে, চিত্রনাট্যের কাজও নাকি শুরু হয়ে গিয়েছে তখন। তবে এখনও এই ছবি সম্পর্কে কোনো তথ্য কিন্তু প্রকাশ্যে আসেনি। কিন্তু এই খবরে স্বাভাবিকভাবেই উত্তেজিত হবেন দেব এবং জিতের ভক্তরা। ইতিমধ্যেই তাদের কাছেও খবর পৌঁছেছে। মূলত বলিউডে যেখানে শাহরুখ খান ও সালমান খানকে একসঙ্গে হাত মিলিয়েছেন, টলিউডে কি আবার সেরকম দেখা যাবে? তার উত্তর সময় দেবে। মূলত এর আগে জিতের সঙ্গে কাজের প্রসঙ্গে দেব জানিয়েছিলেন, এটি সম্পূর্ণ নির্ভর করছে কে কী বিষয়ে প্রস্তাব আনবে। আমি আগেও জিৎদার কাছে গিয়েছি প্রস্তাব নিয়ে, কিন্তু কাজ করা হয়নি। আমি তো অনেক নায়কের সঙ্গে কাজ করেছি। আর তিনি কার্যত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিঠুন চক্রবর্তীর নাম বলেছেন। জিৎদার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আছে, কিন্তু একজন সুপারস্টারকে ছবিতে নেওয়ার অর্থ তার চরিত্রকে জাস্টিফাই করতে হবে, যেমনটা প্রজাপতিতে মিঠুন দাকে করা হয়েছিল। স্বাভাবিকভাবেই দেব এবং জিতের যে ছবি আসা কবে আসবে তার দিকে তাদের অগণিত ভক্তরা যে তাকিয়ে থাকবেন একথা বলাই যায়।